আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরুতেই বলে নি, আমার গলায় একটু সমস্যা, তো চিতার আর একটা আপডেট দিই। দেখেন, 8 দিনের আগে কিন্তু চিতার কোনো মেনটেন ছিল না, শুধু লাল হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ অনেকটা চিত উঠে গেছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা আপডেট চাচ্ছিলেন, আপডেটটা দিয়ে দিলাম। আজকে অনেকটা পড়ছে চিট মাশাল্লাহ। তো এই তোর অনেকে অনেক কথা বলেন যে চিত আসলে কী হবে, সাজ ওঠে না, এখনও ডাকবে না। তো আমি যে টেকনিকগুলো অবলম্বন করছিলাম, এই টেকনিকে আমার কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাই, এই যে অর্ণা ফিটিং করছিলাম এবং গোসল দিছিলাম, শিং মাছ দিছিলাম, এই টেকনিকগুলো মাশাল্লাহ আমার কাজে লাগছে। আর কাজে লাগার কথাও, আমার পাখিটা আপনারা অবগত আছেন যে একটু বাইরটায় কুরুশ লাগছিল অগ্রহণ মাসের 25-এ। তো পাখিটা মাশাল্লাহ এরপর থেকে যত্ন দিছি, এক বস্তা শামুক খাইয়ে ফেলছে অলরেডি। এখন শিঙের পালা, শিং খাইতেছে অনেক। তো এই যে একটা শিং দিলাম কিছুক্ষণ আগে, তো এটা খাইতেছে না, কারণ সকাল থেকে অলরেডি অনেকগুলো খাইয়ে ফেলছে। সর এদিক যা। তো ভিউয়ার্স, আবার গোসল নিতে যেতেছে শেষ বেলা, আর একটা গোসল নিবে ইনশাল্লাহ। তো আমি গোসল দিব। তো বাকির পর টানতাছে বর্তমানে, আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার মোরগ আমার কাছে পড়ছে নতুন বাচ্চাটা। তো অনেকে ভিউয়ার্স আগে বলে রাখি, অনেকে আমার কাছ থেকে মোরগ নিতে চাইতেছেন, বাচ্চা নিতে চাইতেছেন। তো যেই জায়গায় ডেলিভারি পসিবল দেওয়া সম্ভব, ডেলিভারি পসিবল ছাড়া দেওয়া সম্ভব না। হায় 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 হায়। তো অনেকে বলতেছে আমার পাখি বস্ত্র লাল থাকবে, যদি লাল থাকে তা আলহামদুলিল্লাহ, লাল পাখির অনেক তেজ হয়, এটা সবাই জানেন সম্ভবত। তো গোসল নিতে চাইতেছে সম্ভবত, অনেক গোসলই দিই প্রতিদিন, আমি একবার করে ঝর্ণা দিই। হায় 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 হায়। আজকের মতো শেষ গোসলটা দিবে। তো প্রায় ইফতারের সময় হয়ে গেছে। হায় হায় হায়।
খাবি নেকা আর তো খুঁজে হইতে না রে, ফাইল চস খাও। এই এটা কিন্তু জেতা, আর ফাইল না, আর ফাইল না। তো বিহার মনোযোগ দিয়ে খুঁজতেছে শিং মাছটা কই আছে। শিং মাছ তো এই জায়গায় নাই। হ্যাঁ পাইলাইছে, হ্যাঁ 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 খাইলো আমারও হাফ মরা। তো এটা খাইলো নাইলে এখন পানি দেওয়াতে হয়তো খাইতেছে। সর সর, হ্যাঁ লরে, হুম হুম ডুব মিস করছো। তো এই যেভাবে ডুবাই খাইলে চিত বাসার সম্ভাবনা থাকে বেশি। যত গোসল দিবেন তত চিত বাসবে। খাস না খেয়ে খুঁজে বার কর। হ্যাঁ বাস না। <laughs> দেখেন চতুর্দিক দিয়ে খুঁজতেছে মাছটাকে, তো এটা খাবে অবশ্যই। একটি মাছটা দেখেন পড়ছে, বার করে দি। হে হে খুঁজে পায় না পায়ের গুড়িতে
নে।
আতে ল করে গেল গা। তো ভিউয়ার্স মাছটা আমরা আবার দিই, ধুয়ে দি, ধুয়ে দি, খাইলবো এটা। তো এর পায়ের কাছে রেখে পায় না। সর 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 সর, আদিস না।
আমার হচ্ছে এই যে
আবার ডুব দিছে, ডুবে একা বিষয় বার কর। এখন গেছে তলে হয়ে যায়।
আমার হাতে চিন্তা হচ্ছে।
<laughs> বিয়ার দেখতেছেন মাছটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বাইর কর, নামা নিচে। তো মাছটা খাক, এটা অলরেডি ভরে গেছে নিচে। ল মাছটা ল, মাছটা ল, আমরা খাইবো। হন লাগছে, টান লাগছে।
ভাই
এই মুরগিটা হারান থেকে
নে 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 নে
সে এবার পানি ছাড়া খাইতো না। দে পানি দিয়ে দিয়ে খেলো ক্লিয়ার, খাইতো না, এটা টান নাই।
নে নে নে
হায় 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 হায়,
নে।
না খেলে মুরগি দিলাম বেটা খেয়া লাগবো। তো এই হলো বিয়ার্স আমার চিতা। মোটামুটি ওই যে উনি আয় পড়ছে, খাইতো না। দে দে বাইর কর, এটা দে। তো সবাই দোয়া করবেন যেন বৈশাখ মাসে শিকার করতে পারি। অনেকেই বলতেছেন যে পাখি লাল, হ্যাঁ হ্যাঁ ডাক করবে না, কিন্তু লাল পাখি যে চেয়াতই বেশি এটা হয়তো অনেকে জানে না। তুমি কি করে যাও নাকি? আর একটা আপডেট দিয়ে রাখি, আমার ডগ পাখিটা সেল দিয়ে দিছি।
একটু সমস্যার কারণে অনেকটা দূরে চলে যাবে ডাক পাখিটা, খুব ক্লোজ একটা ফ্রেন্ডের কাছে চলে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ। তো ভিউয়ার্স, এই হলো আজকের ভিডিও। চিতার ভিডিও দেখতে চেয়েছিলেন অনেকেই, দেখে নিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। পাখিটা অনেক তাজা হয়েছে আলহামদুলিল্লাহ। 8 দিনের পরে আবার ভিডিও দিলাম, 8 দিন পরে। তো গোসল নেবে আমি এমনি শহরের গোসল। পাইতা না কিছু নাই কিছু, একটা শামুক কাটে দিতে দিতে কিন্তু শামুক, একটা শামুক কাটতে দিয়েছে। খাইলবো খাইলবো যা। হ্যাঁ
মাসি সাইরে তো ধরা।
না ছোটো দাও ডলো শামুক দিই না, অনেকদিন ধরে শামুক দিই দা। আরে মুরগিরে ধরতে চায় ভিউয়ার্স, মুরগির সাথে খুব রাগ রাগ অলরেডি আয়সা পড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিটার জন্য দোয়া করবেন যেন আমরা চৈত্র বৈশাখ মাসে মাঠে নামতে পারি, যেন শিকারের ভিডিও বা মাঠে ডাকার ভিডিও দিতে পারি আপনাদের। শিকার করতে পারবো যে এটা এরকম কোনো নিশ্চিত নাই, তবে আশা করা যায় দূর দূরান্ত যাবো যদি মাঠে ডাকে ভালো। তো অনেকে ভাই আমাকে ফোন দিয়ে বিরক্ত করতেছেন যে পাখিটা সেল দেবো কিনা, তাদের উদ্দেশ্যে বলি পাখি সেল দেওয়ার ইচ্ছা নাই আর দিব না। এরকম যদি কোনো মন মানসিকতা থাকে যে পাখি সেল দিব কিনা ঘোরা পাখি, তাহলে আমার কাছে ফোন দেওয়ার কোনো দরকার নাই। আপাতত আমি চিতা সেল দিতেছি না, চিতা সেল দিব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।